Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন Bibhishan road, Berhampore, Murshidabad.
United Forum Bank Union Murshidabad জেলা কমিটির ডাকে আজ শহর Berhampore এর টেক্সটাইল কলেজ মোড়ে একটি বিক্ষোভ পথসভার আয়োজন করা হলো। এই পথসভায় অংশগ্রহণ করেন ব্যাংকের প্রায় দুশো জন কর্মচারী ও আধিকারিকরা। কেন্দ্র সরকারের বঞ্চনার দাবিতে তাদের এই আন্দোলন বলে জানালেন আন্দোলনকারী তপন ভট্টাচার্য।
আন্দোলনকে সমর্থন করেছিলাম, সরকার বাধ্য হয়েছিল সেই তিনটে আইনকে প্রত্যাহার করার। আপনারা জানছেন যে আপনারা বলে থাকেন, প্রচার করা থাকে রাষ্ট্রায়ত্ত ব্যাংক বন্ডেড লেবার বাড়ানোর একটা ভিন্ন চক্রান্ত এই সরকার করেছে এবং শ্রম আইনের জানতে চাই যে আপনি যে রাস্তায় চলছেন, সেই ব্যাংক আপনাকে বছর বছর প্রফিট দিচ্ছে, সেই ব্যাংকের বেসরকারীকরণ করার চক্রান্ত বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে।
আমাদের আন্দোলন হচ্ছে মূলত যে আমাদের সঙ্গে যে ইয়েগুলো আছে, যে চুক্তিগুলো আছে, সেগুলো সব ব্যাক করা হচ্ছে। আমরা
খালি পদগুলোকে খালি রেখে পরিষেবা ব্যাহত করার যে পন্থা আপনি গ্রহণ করেছেন সেটাকেও বন্ধ করতে হবে।
সরকার চেষ্টা করছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাংকে এখনও পর্যন্ত লোক নিয়োগ হচ্ছে না।
এবং এই বন্ধ করার জন্যই আজকে আমরা রাস্তায় নেমেছি আপনাদের সমর্থন নেওয়ার জন্য এবং আপনাদের সমর্থন আদায় করে আমরা গভর্নমেন্টকে একটা মেসেজ দিতে চাই যে ব্যাংক বেসরকারীকরণ বন্ধ করো এবং উন্নত পরিষেবা দেওয়ার জন্য যে শূন্য পদগুলো রয়েছে সেই শূন্য পদে লোক নিয়োগ করুন।
বেশ কয়েক বছর ধরে সরকার এই কাজটা করে যাচ্ছেন। আমরা চাইছি ব্যাংকে ব্যাংকে লোক নিয়োগ করা হোক স্থায়ীভাবে, অস্থায়ীভাবে নয়, এবং যাতে সাধারণ মানুষ উপকার পেতে পারে। আমাদের আরও কিছু দাবি আছে, সেগুলো হচ্ছে যে ব্যাংকে কর্মচারীদের পিএলআই একটা নামে বিভিন্ন বিভেদ চক্রান্ত হচ্ছে, তার ক্রেডিট স্কোরিং ইত্যাদি চেষ্টা করছেন।
এরপরে আমি বলবো শ্রম আইন, আপনারা জানেন যে শ্রম আইন যে উনত্রিশখানা ক্লজ ছিল শ্রম আইনের মধ্যে, সেই ক্লজটাকে আজকে দাঁড়িয়ে চারটে ক্লজে পরিণত করা হয়েছে।
তারা শ্রম আইন সংশোধন করতে চাইছেন কেন্দ্রীয় সরকার, আমরা তারও বিরোধিতা করছি। আমরা স্টাফ ওয়েলফেয়ার যে সংস্থার উপর যে টাকা পাই আমরা, তার উপর আয়কর কেটে নেয়। আমাদের দাবি হচ্ছে এই আয়করের টাকাটা যাতে ব্যাংক কর্তৃপক্ষ দেন এবং রাষ্ট্রীয় ব্যাংক কর্তৃপক্ষকে যাতে গ্রাহক পরিষেবা আরও ভালোভাবে হয়, আমরা সেই জন্যেই আগামী চব্বিশ এবং পঁচিশে মার্চ সারা ভারতে ধর্মঘট ডেকেছি।
এবং এই শ্রম আইন যদি লাগু হয় আগামী ফাইন্যান্সিয়াল ইয়ার থেকে কেন্দ্র সরকার এই শ্রম আইনকে লাগু করার জন্য বদ্ধপরিকর। যদি এই শ্রম আইন লাগু হয় তাহলে কিন্তু প্রত্যেকটা কর্মচারী মনে করুন আপনি অর্জিত বলে কোনো কিছু থাকবে না।
যদি দাবি না হয় তাহলে বৃহত্তর সংগঠন যাব, তখন আমাদের যে ওপরের সংগঠন আছে তারা যা সিদ্ধান্ত নেবে সেইভাবে আমরা এগোবো।
আপনাদেরকে একদম সেই প্রাচীন যুগের বন্ডেড লেবার বলে যে কথাটা ছিল, সেই বন্ডেড লেবারে পরিণত করার একটা চক্রান্ত হচ্ছে এই শ্রম আইন।
আমি সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে কাজ করতাম, রিটায়ার্ড। আমার নাম গোপাল চন্দ্র ব্যানার্জি।
আমাদের যে অর্জিত অধিকার।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.